মস্তিষ্কে জিন স্থাপন করে নতুন ধরনের চিকিৎসা পদ্ধতি বের করেছেন যুক্তরাজ্যের বিজ্ঞানীরা। লন্ডন বিশ্ববিদ্যালয় কলেজের গবেষকেরা স্নায়ু রোগে আক্রান্ত কিছু ইঁদুরের উপর গবেষণা করে এই পদ্ধতিতে সাফল্য পেয়েছেন। এতে স্নায়ু রোগের চিকিৎসার ক্ষেত্রে নতুন দিক সূচিত হল। গবেষণা নিবন্ধটি প্রকাশিত হয়েছে সায়েন্স ট্রান্সলেশন মেডিসিনে। গবেষকদের মতে, ওষুধের মাধ্যমে যারা স্নায়ুরোগ নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের এই পদ্ধতি ব্যবহার করে চিকিৎসা করা সম্ভব হবে। এই প্রক্রিয়ায় কিছু নিউরনে নতুন জিন যুক্ত করার জন্য একটি ভাইরাস ব্যবহার করা হয়েছে। গবেষকদের একজন রবার্ট ওয়াইকের মতে, স্নায়বিক চাপ কমাতে এই প্রথম জিন থেরাপি ব্যবহার করা হল। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।